যে ব্যক্তি ঈমান আনয়নের পরে, ঈমান গ্রহণ করার পরে সে জীবন আজীবন যদি নামাজ আদায় নাও করে কবিরা গুনাহগার হবে, কিন্তু কাফের হবে না।
না কাফের হবে না।
লা ইয়াকফুর, সে কাফের হবে না।
জি,
ওমান তাআনা শা'রাতা মিন শা'রাতিকা ইয়াকফুর ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, কিন্তু আপনার সমস্ত শরীরের মধ্যে পশম বা চুল সামান্যতম। সুতরাং এই সামান্য যদি রাসূলের ক্ষেত্রে সামান্য নয়, এটা বিশাল একটা কিছু। রাসূলুল্লাহ চুল মোবারককে নিয়ে অন্যান্য অঙ্গ তো দূরের কথা, অন্যান্য বিষয় দূরের কথা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল মোবারককে নিয়ে যদি খাটো করে, বাজে মন্তব্য করে, ইয়াকফুর, সে কাফের হয়ে যাবে।
কাফের
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল মোবারককে নিয়ে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, খাটো করে, যদি কাফের হয়, তাহলে যে আল্লাহর কোরআনের আয়াতের বিপরীতে দুরুদ সালাম পাঠ করার জন্য বলছেন, সে দুরুদ সালামকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে এটা সমাজ থেকে উঠাই দিতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান যদি খাটো করতে চায়, দুরুদ সালামকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, তার তো ঈমান থাকার প্রশ্নই আসে না।
চাই, ঠিক,
সুতরাং এর থেকে আমরা বুঝি যে যে যারা এই কাজগুলো করছেন একেবারে ঘৃণিত কাজ করেছেন। আর আমরা বলি যে এই কোরআন সুন্নাহ ইত্যাদি আমরা তালাশ করলে যদি আজকে স্বল্প সময়ে সব বলা যায় না, কিন্তু আমরা এতটুকু জানতে পারি যে যে ওনাদের তওবা লাজিম হয়ে।
জি। রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা হাতিয়ার কিছু যুবক হাতিয়া রহমত বাজার পর্যটন কেন্দ্রে ঘোরার জন্য আসছি। এই মুহূর্তে আমরা এখানে পেয়ে গেলাম মাওলানা মুফতি সাইদুর রহমান সায়েম সাহেবকে এবং অন্যান্য ওলামায়ে কেরাম আরও অনেককে পেয়েছি। গতকাল আমরা ফেসবুকে দেখলাম একটা ছোট ভিডিও, সেখানে দেখলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফকে ব্যঙ্গ করে কিছু যুবক, কিছু ছেলেরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ সালামকে ব্যঙ্গ করে তারা পড়ছে। আসলে এই ব্যাপারে ইসলাম কি বলে, আমি এবং আমরা সকলে মুফতি সাহেবের কাছে এই ফতুয়াটা জানতে চাই, আসলে ইসলাম এই ব্যাপার কি বলে, আপনি যদি আমাদেরকে সুন্দর করে বুঝাইতেন কোরআন হাদিস দ্বারা।
ধন্যবাদ মোহতারাম। সম্মানিত দর্শক মণ্ডলী, যদি আমাদের এই লাইভ করার পরিকল্পনা ছিল না, যদি আমার ছোট ভাইয়েরা আমাকে অনুরোধ করেছে, সেই হিসাবে আমরা দু চারটা কথা বলে শেষ করব। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আমাদেরকে দেখছেন, এই জন্য আপনাদের সকলকে এবং আমরা যারা এখানে উপস্থিত আছি সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, যে ছোট ভাই মৌলানা ইয়াসিন আরফাত সাহেব যে কথাটা বলেছেন যে ফেসবুকের মধ্যে গতকাল একটা বিষয় ভাইরাল বা একটা ভিডিও ভাইরাল হয়েছে বা আপলোড হয়েছে, খুব ভাইরাল হয়ে গেছে, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ সালামকে ব্যঙ্গ করে একটা একটা কুচক্রী মহল তারা এটাকে নিয়ে হাসি তামসা করেছেন এবং ভিডিও আপলোড দিয়েছেন, যেটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেছে এবং আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
আসলে এই ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে এটা যদি বলতে যাই তাহলে অনেক কথা আসে, কিন্তু আমরা যেহেতু এখানে ওই বিশাল একটা মজমা নিয়ে আসি নাই, হঠাৎ করেই জিজ্ঞাসা, হঠাৎ করেই প্রশ্নের উত্তর, সেই হিসাবে সংক্ষেপে আমরা সারমর্ম হিসেবে যেটা বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ প্রেরণ করো এবং সম্মানের সহিত সালাম দাও। সেই হিসাবে দুরূদ সালাম পাঠ করা আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী উম্মতে মুহাম্মদের জন্য নয় বরং সকল ইমানদারের জন্য ফরজ হয়ে গেছে। জীবনে একবার হলেও দুরূদ সালাম পাঠ করতেই হবে। তো সেই হিসাবে দুরূদ সালাম পাঠ করাটা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ সালাম পাঠ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে বলছিলেন যে যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে, একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার দশটা গুনাহ মাফ করে দেন, দশটা নেকি লিখে দেন তার আমলনামায় এবং তার দশটা পদমর্যাদা বৃদ্ধি করে দেন। পঞ্চাশ বার দুরূদ শরীফ আদায় করলে আল কাউলুল বাদি বিনবী শাফি নামক কিতাবে লেখা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাসরের মাঠেও ব্যক্তির সাথে মুসাফাহা করবে। এতে শুধু ক্ষান্ত নয়, যে ব্যক্তি জুমার দিন আশিবার দুরূদ শরীফ পাঠ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার জিয়ারত লাভে ধন্য হয়ে যাবে। অন্য রেওয়ায়েতে আছে তার আশি বছরের গুনাহগুলো মাফ, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। এবং সালামের ব্যাপারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহর প্রতি সালাম দেওয়াটাকে নামাজের মধ্যে ওয়াজিব করে দিয়েছেন, যার কারণে আমরা আত্তাহিয়াতুর মধ্যে সালাম দিয়ে থাকি এবং আত্তাহিয়াত না পড়লেও তো নামাজই হয় না।
নামাজ হবে না।
তো সেই হিসাবে তো দুরূদ সালাম এটা একেবারে আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং আল্লাহর হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাও, সেই হিসাবে আমাদেরকে দুরূদ সালাম পাঠ করতে হবে। কিন্তু দুঃখের বিষয় হলো একটা কুচক্রী মহল এই দুরূদ সালামকে বা আমাদের দেশে যারা আশিক রাসূল বেশি বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ সালাম পাঠ করে রাসূলুল্লাহর মহব্বত, কুরবত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের আশা রাখে, তাদেরকে ব্যঙ্গ করার জন্য তারা একটা কুচক্রী মহল আমরা দেখলাম তারা দুরূদ সালাম কিছুক্ষণ দুরূদ পড়লো, কিয়ামের সময় যখন দাঁড়ায় সালামের ব্যাপার আসলো তখন অনেক হাসাহাসি করছে।
জি
যদি এটা অত্যন্ত দুঃখের বিষয়, কিন্তু তারা মূলত এটা যারা দুরূদ সালাম পাঠ করে তাদেরকে ব্যঙ্গ করতে গিয়ে খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করে ফেলেছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে তারা এটা এই কুফরির মতো কাজ করে ফেলেছে এবং আল্লাহ তাআলার হুকুমের সাথে তারা একটা এক হিসেবে যুদ্ধের ঘোষণার মতো হয়ে গেছে।
জি নাউজুবিল্লাহ।
যেহেতু আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন দুরূদ সালাম পাঠ করার জন্য, কিন্তু দুরূদ সালাম নিয়ে তারা হাসি তামশা করছে। আল্লাহ তো বলছেন হাসি তামশা তো ওরাই করবে যারা মুনাফিক।
মুনাফিক
মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায়, সালাতে দাঁড়ায়, তখন কমু কুসালা, তখন তারা দেখেছে মুনাফিকের মতো আলস্য ভরে তারা দাঁড়ায়।
দাঁড়ায়।
তো সেই হিসাবে দুরূদ সালাম তো হবে মহব্বতের সহিত, কিন্তু সেই মহব্বতের জায়গায় যখন এটা দুষ্টামি চলে যায়, যখন এটা একান্ত হ্যায় প্রতিপন্ন করার জন্য হয়ে যায়, তখন এই দুষ্টামি আর দুষ্টামি থাকে না, বরং এটা হিতে বিপরীত হয়ে যায় এবং এই হিতে বিপরীতটা এই মান নষ্ট হয়ে যাওয়ার কারণ হয়ে যায়। আমরা যদি বলি যেমন তাফসিরে জালালাইন শরীফ যার যদি আমরা হাসিয়া যদি দেখি তাহলে এখানে স্পষ্ট আছে যে যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান খাটা করার জন্য যে যদি কিছু করে, কোনো কাজ করে অথবা কোনো কিছু ইঙ্গিত করে, কোনো ইয়া কাজ করে, আমল করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে তাকে লাঞ্ছিত করেন, অপমানিত করেন।
না
এটা তো আমরা তাফসিরে সাবিতও পাই এবং তাফসিরে জালালাইনের হাসিয়াতে পাই। শুধু এটাও ক্ষান্ত নয়, আমরা যদি দেখি তাফসির জগতের বিখ্যাত একটা কাবীর দেখি, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহির লেখা ষোলো খণ্ডে যে তাফসিরে কবির মিশর থেকে ছাপানো, সেখানের মধ্যে তাফসিরে কবিরের ষোলো নম্বর খণ্ডের মধ্যে সূরাতুল বাইয়িনাত তাফসিরের মধ্যে লেখা আছে। সেখানে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ খুব সুন্দর কথা তুলে ধরছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালামাত দাওয়াত নিয়ে তাইফের ময়দানে গেছে, তারা বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য বদদোয়া করেন নাই, রাসূলুল্লাহ দোয়া করছেন আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, পরওয়ারদিগার এ জাতি জানে না, এরা যদি জানতো বুঝতো আমার উপরে তো এত অত্যাচার করতো না, সুতরাং আমার জাতিদেরকে এরা যেহেতু জানা তাদেরকে হেদায়েত দান করে।
করছে না,
রাসূলুল্লাহ দোয়া করছেন। ওদিক দিয়ে যখন খাইবারের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দোয়া করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক তারা নষ্ট করছে, বান্দার হক নষ্ট করছে, কারণ রাসূলুল্লাহরে কষ্ট দিছে, তাহলে রাসূলুল্লাহর হকটা নষ্ট করছে, কিন্তু আল্লাহর হক নষ্ট করে না।
করছে
আর যখন খন্দকের খাইবারের যুদ্ধে গেছে, এই খাইবারের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্দিকে ঘেরাও করার কারণে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেরেশানিতে রাখার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নামাজ আদায় নামাজ কাজা হয়ে গেছে, যার কারণে নামাজটা হলো আল্লাহর হক।
আল্লাহর হক
তো আল্লাহর হকের ক্ষেত্রে আল্লাহ রাসূল নিজের হকটা ছেড়ে দিয়েছেন, আল্লাহর হকটাকে নিজের হকের সাথে প্রাধান্য দিয়েছেন।
প্রাধান্য দিচ্ছে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বদদোয়া করছেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা এলান বুতুনাহুম ওয়া কুবুরুহুম নার, পরওয়ারদিগার এদের পেটগুলোরে আর এদের কবরগুলোকে জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দেন।
বদ্ধ হয়ে গেছে।
নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া দিয়ে দিয়েছেন, তাহলে নিজের হকের হকের সাথে আল্লাহর হককে প্রাধান্য দিয়েছেন।
আল্লাহর হককে প্রাধান্য দিচ্ছে।
আর তাফসিরে কবিরের মধ্যে সূরাতুল বাইয়িনার মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ নিজের হকের সাথে আল্লাহর হকটাকে প্রাধান্য দেওয়ার কারণে আল্লাহর রুল জারি করে দিয়েছেন। কি রুল জারি করে দিয়েছেন? আল্লাহ বলছেন হাবিবি কদ্দামতা হাক্কি আলা হাক্কাকা, যে হাবিব, হে আমার দোস্ত, আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার হকের উপরে, অধিকারের উপরে আমার হককে প্রাধান্য দিয়েছেন। ওয়ানা উকাদ্দিমু হাক্কাকা আলা হাক্কি, আর আমি নিয়ম জারি করে দিলাম যে আমার হক আল্লাহ হকের চাইতে আপনার হককে আমি প্রাধান্য দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন যে কিভাবে প্রাধান্য দিয়ে দিয়েছেন, তখন তিনি সেখানের মধ্যে লিখছেন মান তারাকা সালাতা তুল উমরি লা ইয়াকফুর, যে ব্যক্তি ঈমান আনয়নের পরে, ঈমান গ্রহণ করার পরে সে জীবন আজীবন যদি নামাজ আদায় নাও করে কবিরা গুনাহগার হবে, কিন্তু কাফের হবে না।
না, কাফের হবে না।
লা ইয়াকফুর, সে কাফের হবে না।
জি
ওমান তাআনা শা'রাতা মিন শা'রাতিকা ইয়াকফুর ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, কিন্তু আপনার সমস্ত শরীরের মধ্যে পশম বা চুল সামান্যতম। সুতরাং এই সামান্য যদি রাসূলের ক্ষেত্রে সামান্য নয়, এটা বিশাল একটা কিছু। রাসূলুল্লাহ চুল মোবারককে নিয়ে অন্যান্য অঙ্গ তো দূরের কথা, অন্যান্য বিষয় দূরের কথা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল মোবারককে নিয়ে যদি খাটো করে, বাজে মন্তব্য করে, ইয়াকফুর, সে কাফের হয়ে যাবে।
ঠিক আছে,
তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল মোবারককে নিয়ে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, খাটো করে, যদি কাফের হয়, তাহলে যে আল্লাহর কোরআনের আয়াতের বিপরীতে দুরুদ সালাম পাঠ করার জন্য বলছেন, সে দুরুদ সালামকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে এটা সমাজ থেকে উঠাই দিতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান যদি খাটো করতে চায়, দুরুদ সালামকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, তার তো ঈমান থাকার প্রশ্নই আসে না।
চাই, ঠিক,
সুতরাং এর থেকে আমরা বুঝি যে যে যারা এই কাজগুলো করছেন একেবারে ঘৃণিত কাজ করেছেন। আর আমরা বলি যে এই কোরআন সুন্নাহ ইত্যাদি আমরা তালাশ করলে যদি আজকে স্বল্প সময়ে সব বলা যায় না, কিন্তু আমরা এতটুকু জানতে পারি যে যে ওনাদের তওবা লাজিম হয়ে গেছে, এবং ওনারা যদি কেউ বিবাহিত হয়ে যায় তাহলে তো যদি তওবা লাজিম হয়ে যায়, তাদের ঈমান নষ্ট হয়ে যায়, তাহলে তো অবশ্যই নেকা ধরাইতে হবে।
জি জি দৌড়াইতে হয়
আমরা আমাদের যে সমস্ত ভাইরা জেনে অথবা না জেনে করেছেন, আমরা ওদেরকে তওবার প্রতি আহ্বান করবো, আপনারা আল্লাহর কাছে তওবা করেন। আর ভবিষ্যতে অন্তত আপনারা এই দুরুদ সালাম পাঠ করেন আর নাই করেন সেটা আপনার ব্যাপার, আল্লাহর কাছে আপনি জবাব দিবেন, কিন্তু ভবিষ্যতে এরকম দুঃসাহস দেখাবেন না।
ব্যাপার।